আসসালামু আলাইকুম বন্ধুরা, পপিস রেসিপির পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে আমার পরিবারের সকলকে নিয়ে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, বরাবর মতো আজকেও আরেকটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তৈরি করব নারায়ণগঞ্জের ঐতিহ্যবাহী সিম আলুর গুতানি বা সিম আলুর নিরামিষের রেসিপিটা। বন্ধুরা, দেখতে যেরকম লোভনীয় হয়, খেতে কিন্তু খুব দারুণ হয় এই রেসিপিটা। যারা যারা ট্রাই করেছেন তারা কিন্তু অবশ্যই জানেন এই রেসিপির স্বাদটা। আর এই রেসিপিটা কিন্তু বন্ধুরা বিচিয়ালা সিম দিয়ে তৈরি করতে হয়। দেখুন, এখানে আমি বিচিয়ালা সিম নিয়ে নিয়েছি বন্ধুরা, আর এখানে আমি নিয়ে নিয়েছি আলু। আমি একটু আলুটা দিয়েছি কেননা আমার পরিবারের সকলে আলুটা পছন্দ করে খায়, সেজন্য আলুটা দিয়েছি। আপনারা চাইলে আলুর পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। দেখুন, এখানে আমি কেটে ধুয়ে নিয়েছি। এখন এতে আমি দিয়ে দেবো কিছুটা শুকনো মশলা। এতে আমি দিয়ে দেবো হাফ চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া, এক চামচ লবণ আর কিছুটা ফালি করে রাখা কাঁচামরিচ। এই মশলাগুলি দিয়ে বন্ধুরা আমি সিম আলুটাকে সিদ্ধ করে নেব, ভালো করে নরম করে সিদ্ধ করে নিব। আর এতে দিয়ে দেব বন্ধুরা এক চামচ আদা রসুনের পেস্ট। এখন আমি তাহলে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সিমটা আমি ভালো করে সিদ্ধ করে নেব। সিদ্ধ করে পানিটা শুকিয়ে নেব। এরকম কম মশলায় বন্ধুরা সুস্বাদু মজাদার পুষ্টিকর রান্না। দেখুন, ফিরে আসছি আমি সিম আলুটা সিদ্ধ হওয়ার পরে। এই পর্যায়ে আমি এখানে একটা বড় সাইজের টমেটো দিয়ে দেব। টমেটোটা দিয়ে ভালো করে আমি সিম আলুর সাথে মিশিয়ে নেব। দেখুন, এখানে অল্প একটু পানি দেখা যাচ্ছে, সে পানিটাকে আমি শুকিয়ে পুরা পুরা করে নেব। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু পানিটা প্রায় শুকিয়ে গেছে। এই সময় আমি কি করব বন্ধুরা, খুরচুন দিয়ে এভাবে করে একটু সিম আলুটাকে ভেঙে ভেঙে নেব। দেখুন, এভাবে সিমটাকে ভেঙে রান্না করে, সেজন্যই এই সিম আলুর নিরামিষের নাম নামটা আর কি আমার মনে হয় আর কি গুতানি দিয়েছে, সিম আলুর গুতানি। যেরকম নামটা সেরকম কিন্তু খেতেও দারুণ হয়। দেখুন, আমি ভালো করে ভেঙে নিচ্ছি তাহলে সিম আলুটাকে।
দেখুন বন্ধুরা, সিম আলুটাকে আমি খুব ভালো করে ভেঙে ভেঙে নরম করে নিয়েছি। চলুন তাহলে এখন সিম আলুটাকে আমরা বাগার দিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি একটা প্যানে তেল দিয়ে দিয়েছি, এতে আমি তিনটা শুকনো মরিচ ছিঁড়ে দিয়ে দিয়েছি বন্ধুরা। এরপর যে আমি দিয়ে দেবো বন্ধুরা, এখানে কিছুটা রসুন আর কিছুটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, বাগারের জন্য দিয়ে দিলাম। এখন পেঁয়াজ আর রসুনটাকে আমি খুব ভালো করে লাল করে ভেজে নেব। তাহলে পেঁয়াজটা রসুনটাকে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে বন্ধুরা সিদ্ধ করে রাখা সিমটার আলুটা আমি দিয়ে দেব। দিয়ে বন্ধুরা ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেবো বন্ধুরা অনেকটা কুচো করে রাখা ধনিয়া পাতা। দেখুন বন্ধুরা, দেখতেই কতটা লোভনীয় হয়েছে, খেতে তো খুবই দারুণ হয় এই রেসিপিটা। তাহলে আমি কিছুক্ষণ পেঁয়াজ বেরেস্তা আর ধনিয়া পাতার সাথে অল্প কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর আমাদের আজকে সিম আলুর গুতানির রেসিপিটা শেষ করছি। তারপর আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি যে আজকে আমার সিম আলুর গুতানির রেসিপিটা কেমন হলো বা সিম আলুর নিরামিষের রেসিপিটা কেমন হলো। ফিরে আসছি রান্নাটা কমপ্লিট করার পরে। দেখুন বন্ধুরা, রেসিপিটা কিন্তু কমপ্লিট করে নিয়েছি, দেখতে কতটা লোভনীয় হয়েছে। আমি ওপর থেকে কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। বন্ধুরা, সিম আলুর এই গুতানি বা সিম আলুর এই নিরামিষের রেসিপিটা আপনার ভাত, রুটি, পরোটার সাথে অনায়াসে খেতে পারবেন বা এমনিতেও খেতে পারবেন। খেতে কিন্তু খুব দারুণ হয় এই রেসিপিটা।
যারা এখনও ট্রাই করেন নাই অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার এই আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো। বন্ধুরা, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটা অল ক্লিক করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই সবার প্রথমে নোটিফিকেশনটা আপনাদের কাছে পৌঁছে যায়। আজ তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।